হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমার মতন আমি কিন্তু ভুলটা করিনি, তাই আমিও চাই না যে তোমরাও এই ভুলটা করো। চলো প্রথমেই আমি তোমাদেরকে বলে দিই যে এখানে কি কি আছে। তো এখানে এইটা হচ্ছে ইন্ডিয়ান রাইসিন্স কিশমিশ। এটা সেই, এই যে দেখো হোয়াইট কিশমিশটা, আর এটার দাম পড়েছে 225 টাকা। আর তারপর আছে এটা হচ্ছে ড্রাই অ্যাপ্রিকটস, এটাকে বলে কুমানি, ঠিক আছে। এটার দাম পড়েছে 210 টাকা। আর হ্যাঁ, এগুলো সব কিছু ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছি। আর কি ঘটনা ঘটতে চলেছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই আগে এইগুলো শেয়ার করে নিচ্ছি কি কি আছে এখানে, তারপর আমি তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখো। আচ্ছা, এখানে আছে এটা হচ্ছে কাজু বাদাম। তো এখানে এটার দাম পড়েছিল 260 টাকা। আর এটা হচ্ছে আলমন্ডস, ঠিক আছে, এই যে এটার দাম পড়েছে 290 টাকা। তারপর এখানে আছে রাইসিন্স ব্ল্যাক কিশমিশ, এটার দাম পড়েছে 200 টাকা। এটাও আর হচ্ছে ওই কালো কিশমিশ, ঠিক আছে। এগুলো সবই জলে ভিজিয়ে খেতে হয়। কেউ কেউ জলে ভিজিয়ে খেতে পারে, আবার কেউ কেউ এগুলো মানে কেউ কেউ এগুলো রাতে ভিজিয়ে সকালে খায়, আবার কেউ কেউ সকালে ভিজিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। কিন্তু আমার ওরকম ভালো লাগে না, আমি সেই জন্য সকালে রাত্রে ভিজিয়ে রাখি, সকালে খাই। তো এগুলো খাওয়া খুবই শরীরের পক্ষে উপকার। তো তারপরে চল তোমাদেরকে আসল ঘটনাটা বলি। এটা হচ্ছে কেলগস, সেইটা কী জানো তো, সেই ওটসের মতো, সেই দুধের মধ্যে ভিজিয়ে খেতে হয়, ঠিক আছে। তো এটা জানো তো, এইগুলো সবার, এই যে 5টা জিনিস আমি নিয়েছি, এইগুলোর সাথে ফ্রি ছিল এটা, এই কেলগসটা। কিন্তু যেই দাদারা আমাকে ডেলিভারি দিতে এসেছিল, তারা মানে কি বলছে জানো তো, এসে আমাকে বলছে যে এইরকম কটা, হ্যাঁ 4টে প্যাকেট, 4টে প্যাকেট 10 টাকা করে দাম, মানে এক একটা প্যাকেটের দাম 10 টাকা। 4টে প্যাকেট আছে, নেবেন, 40 টাকা লাগবে। আমি বললাম যে কেন, এগুলো কী? বলছে এটা এমনি মানে আমরা বিক্রি করছি, এক প্যাকেটের দাম 10 টাকা করে। তা আমি বললাম না, নেবো না।
এবারে যখন আমাকে এই ড্রাই ফ্রুটসগুলো দিচ্ছিল, যেহেতু একটা বাক্সর মধ্যে ছিল আবার এবং সেখানে না এটাও ছিল, তখন ওনারা কী করলো, এটাকে সরিয়ে নিচ্ছে, নিয়ে বলছে এগুলো নিয়ে আমাকে বলছে যে ধরুন এগুলো। তখন আমি বললাম যে এইটা কী, ওইটা কী দেখান, ওইটা রেখে দিচ্ছেন আর এইগুলো দিচ্ছেন শুধু। তখন বলছে এটা নেবেন, এ নিন এটা ফ্রি। তার মানে ভাবুন, এটা ফ্রি ছিল, সবার জন্যই এটা ফ্রি, কিন্তু ওনারা কী করছে, সবার রেখে দিয়ে 10 টাকা প্যাকেট করে এগুলো বিক্রি করছে। তো এটা তো ঠিক নয়। সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরাও যখন ফ্লিপকার্ট থেকে কিছু কিনবে, বা ফ্লিপকার্ট কেন, যে কোনো যেখান থেকেই অনলাইনে অর্ডার করবেন, সেখানে কিছু না কিছু ওনারা দিয়ে থাকেন, না সব সময় দেয় না, কিন্তু প্রায় দিয়ে থাকে। তো সেগুলো লক্ষ্য রাখবেন, কারণ এভাবে তো আমাদেরকে ঠকাচ্ছে, তাই না? দেখুন 10 টাকাটা তো বড় কথা নয়, কিন্তু আমাদেরকে যে ঠকাচ্ছে এটা তো উচিত না। যাই হোক, এইগুলো আমি সব কিছু নিলাম যে অনলাইনে, আমার 600 650 টাকা মতন এগুলো পড়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।